অনিয়মের অভিযোগে ব্রিটেনের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন টিউলিপ সিদ্দিক। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সাবেক টুইটার এক পোস্টে এ তথ্য জানান তিনি। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানে প্রতিবেদনে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের আর্থিক অনিয়মের সাথে টিউলিপ সিদ্দিকীর যোগসূত্র রয়েছে। এমন অভিযোগে তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনা পরিবারসহ বিভিন্ন মন্ত্রী এমপিদের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ ওঠে। এতে শেখ হাসিনার পরিবারের সদস্যদের সাথে টিউলিপ সিদ্দিকীর নামও উঠে আসে। তার বিরুদ্ধে শেখ হাসিনার ঘনিষ্ঠ এক ব্যক্তির কাছ থেকে বিনামূল্যে ফ্ল্যাট গ্রহণের অভিযোগ রয়েছে। অন্যদিকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে অর্থ সরানোর অভিযোগে বাংলাদেশে তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। মূলত এসব অভিযোগের ভিত্তিতেই দেশটির রাজনীতিতে তার পদত্যাগের দাবি জোরালো হয়। এতে চাপের মুখে পড়েন ব্রিটিশ প্রধানমন্ত্রী Keir Starmer. C I P T V Bangla news desk.